হবে।
সবাই একই কথা বলে সাকিব খান। আরো তো অনেক ভালো ভালো নায়ক আছে আমাদের দেশে। আর সাকিব খান তো আহ, দেশের বাইরের নায়িকাদেরকে বেশি সময় দিচ্ছে বা বেশি ছবিতে নিচ্ছে। তো সেই ক্ষেত্রে অন্য নায়ককে, জায়েদ খান আছে, হিরো আলম আছে, তারপর রোশান রোশান আছে, বাপ্পি আছে।
ভাই, হিরো আলম, হিরো আলম নায়ক ভাইয়া।
হ্যাঁ, অনেকগুলো মুভি সে করেছে এবং আহ, ভালোই তো।
ও আচ্ছা, ও ওর ওর যেই টাইপের নায়িকা আছে ও তাদের নিয়েই থাকুক, ওর কথা না বলি। বাট হ্যাঁ, আমি চাইবো সাকিবের সাথে কাজ করতে। আর যারা আছে তারা খুব ভালো করছে এখন। আমার ইচ্ছা আমি সাকিবের সাথে কাজ করব।
এখন যারা ফিল্মে যাচ্ছে তারা তো ম্যাক্সিমামই নাকি নায়িকারাই প্রডিউসার নিয়ে আসতেছে। তো সেক্ষেত্রে আপনার কি কোনো প্রডিউসারের সাথে পরিচয় আছে যাকে আপনি ইনভেস্ট করবেন যে আমার নায়িকা হিসেবে আমাকে নিলে আহ, ভালো হয়, এরকম কোনো প্রডিউসার আছে হাতে?
না ভাইয়া, এখন এখন যারা প্রডিউসার প্রডিউসিং করছে, যারা আসতেছে প্রডিউসার, তারা ওইভাবেই নিচ্ছে যে আমার এই কাজটার জন্য আমার এই নায়িকাকে প্রয়োজন, আমার এই আইটেম সংটার জন্য আমার এই নায়িকাকে প্রয়োজন। তো ওইভাবেই কাজ হচ্ছে, ওইরকম না যে যারা যারা এরকম প্রডিউসার নিয়ে আসে তারা তো সাকিবের সাথে কাজ করতে পারবেন পারবে না। তারা যারা অন্য হিরো আছে তাদের সাথে কাজ করতে পারবে।
ঈদে রিলিজ পেয়েছে বরবাদ, জঙ্গলি এবং আহ, চক্কর, তো কোনটা দেখা হয়েছে?
আমার দেখা হয়েছে বরবাদ, কারণ ওর লুকটা দেখার জন্যই আমার যাওয়া, কারণ এর আগে ওকে এইভাবে প্রেজেন্ট করা হয়নি। সো এই জন্যই যাওয়া। আমার খুব ভালো লেগেছে। এভাবে যদি আরো ভালো ভালো কাজ উপহার পাই আমরা, তাহলে তো আমাদের জন্য ভালো। আর যেটা বললেন দেশের বাইরের নায়িকা, সে আসলে নিজেকে প্রুভ করতে চেয়েছিল যে আমি সবার সাথেই কাজ করবো। এর আগে তো করতে পারে নাই তার দুইটা বইয়ের কারণে। that's এই তার এটা ইচ্ছে ছিল যে আমি সবার সাথেই কাজ করবো, এটা তো আমাদের জন্য ভালো। ও মানে।